আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান আল্লাহর যে আমরা সুস্থ শরীরে পবিত্র ঈদ উল আজহা উদযাপিত করার পর আজ এই মুহূর্তে সারা পৃথিবীর জমিনে যে ভয়াবহ, বিশেষ করে বাংলার জমিনে যে তাপপ্রবাহ, কঠিন একটা গজব বা শাস্তিমূলক যে আবহাওয়া, তাতে বোঝা যায় যে আমাদের উপরে মহান আল্লাহর অসন্তুষ্টির একটা কারণ। তো তার ভিতর দিয়েও এই পৃথিবীতে বহু মানুষ ধর্মকর্মের ভিতরে যুক্ত আছেন, অধর্মের ভিতরে আছেন। আল্লাহ তাআলা বড় ভালোবেসে বলেছেন যে তোমরা ওই মানুষগুলোকে মৃত বলো না যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়। শহীদটাকে আমাদের ভাষায় তো বলতে অসুবিধা হয় না, তাই আমরা যেখানে সেখানে শহীদ কথাটা লাগিয়ে দিই। তার ইমান আছে না আছে, সে ইসলামের জন্যে মরল কি মরল না, এসব ব্যাখ্যা ট্যাখ্যা নেই। শহীদ দুই ভাগে ভাগ করে, একটা হলো শহীদে হাকিকি, একটা হলো শহীদে হুকমি। আজকে কখনো খবর আসে যে প্লেন দুর্ঘটনায় বহু মানুষ মারা গেছেন, কখনো খবর আসে ট্রেন দুর্ঘটনায় বহু মানুষ মারা গেছেন, বজ্রাঘাতে মারা গেছেন, কেহ দেওয়াল চাপা পড়ে মারা গেছে, কেহ বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে বা চার চাকার কোনো গাড়িতে। এসবগুলোকে শহীদের খাতায় আমরা তুলে দিচ্ছি। অ্যাকচুয়ালি শহীদ হওয়ার জন্যে তার প্রথম শর্ত হচ্ছে ইমান থাকা। এখন সে দুর্ঘটনায় মরুক, ইসলাম প্রচার করতে গিয়ে মরুক, জেহাদের ময়দানে মরুক, যদি শহীদ জেহাদের ময়দানেও মরত, ইসলামের জন্যে যারা গেল তাদের ভিতরেও যে মানুষগুলো লোক দেখানো নাম কেনার জন্যে যুদ্ধের ময়দানে জেহাদ করতে করতে মারা গেছে, তাদের সম্পর্কেও বিশ্বনবী বলেছেন যে ওই লোকটা আল কাতিলু আল মকতুলু ফাহুয়া জাহান্নাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাতেল এবং মকতুল দুজনাই জাহান্নামী। কেন না, সে তো ইসলামের জন্য লড়াই করছিল, তাহলে সেই লোকটা কেন জাহান্নামে যাবে?
যে কতল করলো আর যে শহীদ হয়ে গেল, মানে মরে গেল, দুজনাই জাহান্নামী। মানে বোঝা যাচ্ছে যে তার নিয়তের ভিতরে কোনো গণ্ডগোল ছিল, যে সে মানুষের সামনে বীরত্ব দেখাচ্ছে, আল্লাহ এবং তার রসুলের জন্য জেহাদ করেনি, যার জন্যে সে লোকটা যদিও সে আমাদের নজরে মুজাহিদ বা যুদ্ধের ময়দানে একটা বিরাট সেনা সৈন্য, অথচ তাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামী বললেন। তো কথা হলো এটা যে শহীদে হাকিকি ইসলামের জন্যে, ধর্মের জন্যে যারা, ধর্মস্থানের জন্যে যারা ইমানের সঙ্গে লড়াই করে শহীদ হয়ে যায় লড়াই করতে গিয়ে, তাদেরকে বলা হয় শহীদ। এরা শহীদে হাকিকি। আর দেওয়াল চাপা পড়ে মরা, বাচ্চা প্রসব হতে গিয়ে মরা, ট্রেন দুর্ঘটনা, প্লেন দুর্ঘটনা, জাহাজ দুর্ঘটনায়, গাড়ির দুর্ঘটনায় মরা, এগুলোকে বজ্রাঘাতে মরা, সর্পাঘাতে মরা, পানিতে ডুবে মরা, এসবগুলোকে শহীদে হুকমি বলা হয়। তো শহীদে হাকিকির ক্ষেত্রেও যেমন তার নিয়তের উপরে বেস করে তাকে শহীদ বলা হবে, আবার শহীদে হুকমির ক্ষেত্রে তাকে তার নিয়ত এবং তার ইমানের উপরে বেস করে তাকে শহীদ বলা হবে। সেই জন্যে বিগত দিনে আমরা দেখেছি বহু মানুষ ট্রেন দুর্ঘটনায় মারা গেছে, আমরা দেখেছি বহু মানুষ প্লেন দুর্ঘটনায় মারা গেছে। নিঃসন্দেহে এটা মর্মান্তিক এবং বেদনাদায়ক। ইমানদারের জন্যে কাজ হলো, ইমানদার মানুষ যদি সেই দুর্ঘটনাগুলোয় মারা গিয়ে থাকে, নিঃসন্দেহে তারা শহীদের মর্যাদা পাবে এবং তাদের জন্যে আমাদের দোয়া এবং আশীর্বাদ থাকবে যে আল্লাহ তাদের শহীদি মরণটাই কবুল করুক। আর বাকি সময় আমরা দেখেছি শহীদ কথাটা যেখানে সেখানে লাগিয়ে দেওয়া যায় না, কেননা আল্লাহর বড় ওয়াদা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন তাদেরকে তোমরা মৃত বলো না, তারা বরং জীবিত। ওয়ালাকিল্লা তাশউরুন, তোমরা আসলে সে সম্পর্কে অবগত নও। তাই যারা বিভিন্ন কাজে পাড়ি দিচ্ছিলেন প্লেনে করে, মানুষের সেবার জন্যে বড় ডাক্তার হবে, বড় পদে চাকরি বাকরি করবে, বিভিন্নভাবে তারে যারা বড় আশা নিয়ে যাচ্ছিলেন, সেসব আশার অবসান ঘটায় আমরা নিঃসন্দেহে বেদনাদায়ক একটা ঘটনা, তাতে আমরা নিজেরা মর্মাহত। তাদের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানিয়ে যে সমস্ত মানুষগুলো আজকে দুনিয়া ছেড়ে চলে গেছেন ওই দুর্ঘটনার কবলে পড়ে, তাদের পরিবার পরিজনকে আল্লাহ ধৈর্য ধারণ করার, সবর করার, তাদের সন্তানাদিদের, বিবি বাচ্চাদের, তাদের মা বাপদেরকে আল্লাহ বুঝ শক্তি দান করুক, ধৈর্য ধরা তৌফিক দান করুক। এবং ইমানদার মোমেন মুসলমান যারা ওই দুর্ঘটনায় মারা গেছেন তাদের সবাইকে আল্লাহ শহীদের মর্যাদা দিয়ে আগামী দিনে কেয়ামতের ময়দানে আল্লাহ শহীদদের দলভুক্ত করে তাদের ময়দানে মহাশারে ওঠাক, এটাই আমরা কামনা করব। তাই মহান আল্লাহর নির্দেশ মোতাবেক আমরা শহীদ কথাটা যেখানে সেখানে লাগিয়ে অপব্যাখ্যা না করি। আল্লাহ প্রত্যেকটা জিনিসের ভিতরে নিয়াতের মূল বিষয় থাকবে, তারপরে থাকবে তার ইমান, তারপরে তার সে শহীদ, সে গাজী, সে নামাজি, সে হাজি, সে মাওলানা, সে মুফতি, এ সব কথা পরে প্রথম থাকবে তার ইমান, দ্বিতীয় থাকবে তার নিয়াত। এই ইমান এবং নিয়াত যদি সঠিক হয় তাহলে নিঃসন্দেহে মহান আল্লাহ তার যা ওয়াদা করেছেন সেটা সে পাবে। যেমন আমরা শুনেছি আলেম ওলামাদের কাছ থেকে হাদিস কোরআনের মাধ্যমে যে আলেমের বাপের মাথায় নূরের তাজ পরাবে, হাফেজদের কলিজা, হাফেজদের কলব মাটি খেতে পারবে না। এই কথাগুলো তো মিথ্যা নয়, রসুলুল্লাহর কথা, হাদিস শরীফের কথা। তাহলে তার সেই হাফেজ সাহেবকে তো কোরআনকে হেফাজত করার পর, হেফজ করার পর তাকে তো হাফেজ হয়ে থাকতে হবে। একজন আলেমকে তো আলেম হয়ে থাকতে হবে। একজন আলেমের মা বাপকে তাদেরকেও আলেমের মা বাপের মতো হয়ে থাকতে হবে। তারপরেই তো তার জন্যে আল্লাহর ওয়াদা এবং রসুলের ওয়াদা। তো মহতারাম, সেই জন্যে সর্বস্তরেই ভালো দিকটাই বর্ণনা করা হয়, আর মন্দ দিকটা ত্যাগ করার পরে ভালোটা পাওয়া যায়, এইটা মাথায় রাখতে হবে। ওয়ামরু বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, যেখানে ভালো থাকবে সেখানেই মন্দ আছে, সে মন্দটা ত্যাগ করো, ভালোটা আঁকড়ে ধরো। হারামকে বর্জন করো, হালালকে ধরো, সত্যকে আঁকড়ে ধরো, মিথ্যাকে বর্জন করো। এই যে কথাগুলো এমনি এমনিই কোরআন হাদিসে আসেনি। তাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলের মূল হলো ইমান, নিয়াত। তাই ইমানের পরে নিয়াতের মর্যাদা, সেইটা থাকলেই মহান আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিয়েই কিয়ামতের মাঠে ওঠাবেন। আমরা সবাই দোয়া করব তাদের জন্যে এবং তার পরিবার পরিজনের জন্যে যে আল্লাহ সবাইকে সবরে জামিল দান করুক এবং এই রকম ভয়াবহ দুর্ঘটনা যাতে না ঘটে, মহান আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা মানুষের জানের অনেক মূল্য, সে যে জাতির, যে ধর্মের, যে বর্ণেরই হোক না কেন, তার জান তার চলে যাওয়া, তার পরিবার পরিজনের প্রতি শোকের ছায়া নেমে আসা, এটা নিঃসন্দেহে একটা মর্মান্তিক বেদনাদায়ক। তাই মহান আল্লাহ যেন এরকম মর্মান্তিক দুর্ঘটনা কখনোই কোনো কালেই আমাদের উপরে নাজিল না হয়। যে কাজগুলো করার জন্য আমাদের উপরে সমস্ত আযাব গজবগুলো আসে, মহান আল্লাহ সেই সমস্ত অপরাধমূলক কাজ থেকে আমাদেরকে হেফাজত করুক এবং তওবা করে ফিরে এসে আমরা সঠিক পথের পথিক হয়ে যাই। নিঃসন্দেহে অন্যের ভালো চাইলে মহান আল্লাহ আমার ভালো চাইবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।